35, 5,000 টাকা থাকলো,
35। মেহবুব বললো 5,000 পরে দেওয়া যাবে, তুমি দাও গা, হিয়ারিংটা করে নাও, রেকর্ডটা নামুক না। টাকা তো সবই তো দিয়ে দিলাম আপনাকে, 55,000 দেওয়া হয়ে গেল।
ঠিক আছে।
তো চলেন দলিলটা কখন দিবেন? আমি বসে থেকে ক্যান্টিনে চাটা খেয়েছি।
দলিলটা বাড়িতে আছে, দলিলটা বাড়িতে আছে, বাড়িতে নিয়ে যাবেন, যে দিবেন দিবেন,
কোথায় বাড়ি?
দোল টুলবো।
আবার আপনাকে যেতে হবে তাহলে।
আমাকে যেতে হবে না।
তাহলে আর যেতে হবে না, আপনি কাজটা করেন।
কাজ তোমার হয়ে গেছে, তুমি কোনো টেনশন নাই, তুমি বাড়ি চলে যেতে পারো, চা খাওয়া যেখানে খুশি সেখানে যাও। তুমি 10-11 দিনের মাথাতে ওই দাগটা মারবা, দেখবা ওই দুজনের নাম মহাসিন আর একটা কি নাম আছে, হ্যাঁ
ফজলু ফজলু। তাহলে আজ কয় তারিখ?
আজকে তোমার 14।
14।
হ্যাঁ, তোমার এই মাসে তুমি এক কাজ করবা, তুমি 26-27 তারিখ দেখবা,
গ্যারান্টি 100%।
না না তোমাকে 100% গ্যারান্টি এই 15 দিনের মধ্যে হয়ে যাবে, 15 দিনে 16 দিন হবে, তোমাকে আমার গ্যারান্টি, এই মাস গ্যারান্টি, তোমাকে অলরেডি কোনো টেনশন নেই।
ঠিক, এই মাসের গ্যারান্টি। ব্যাস।
আমি কেসটা এন্ট্রিও করে দিচ্ছি যেন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ না, কিছু কিছু চিটারে পাল্লায় আমার টাকা আটকিয়েছে, জানেন না।
এই কাজটা হয়ে গেলে তোমার তো বিশ্বাস হবে,
হ্যাঁ বিশ্বাস হবে, আমার বহুত কাজ আপনি জানেন না তাই।
কোনো অসুবিধা নেই।
ভিডিওটি দেখলেন তো ভালো করে? এক ব্যক্তি থুতু দিয়ে টাকা গুনছেন। অভিযোগ, তিনি ঘুষের টাকা গুনছেন। যিনি টাকা গুনছেন তিনি অবশ্য সাধারণ কোনো মানুষ নন, তার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে। তার নাম আব্দুস সামাদ। তিনি মুর্শিদাবাদের হরিহরপাড়া তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ব্লক সভাপতি। কিন্তু এই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। অভিযোগ উঠেছে তৃণমূলের ওই ব্লক সভাপতি নাকি ঘুষের টাকা গুনছেন। ভিডিওয়ে স্পষ্ট শোনা যাচ্ছে টাকা নিয়ে দলিল তৈরি করে দেওয়ার কথা বলছেন তিনি। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে টাকা নিয়ে নাকি তিনি দলিল তৈরি করে দেন। প্রশ্ন ওঠে, ওই ব্লক সভাপতির কি এমন ক্ষমতা সত্যিই রয়েছে দলিল তৈরি করে দেওয়ার? দলিল তো রেজিস্ট্রি অফিসে তৈরি হয়। আরও প্রশ্ন ওঠে, তাহলে কি রেজিস্ট্রি অফিসের সঙ্গে তার কোনো অশুভ আঁতাতও রয়েছে? আসুন আরও একবার শুনে নিই ভাইরাল ভিডিওয় ঠিক কি বলেছিলেন ওই আইএনটিটিইউসি ব্লক সভাপতি। শুনুন তার বক্তব্য, কি বলছেন তিনি।
কাজ তোমার হয়ে গেছে, তুমি 35, 5,000 টাকা থাকলো,
35। মেহবুব বললো 5,000 পরে দেওয়া যাবে, তুমি দাও গা, হিয়ারিংটা করে নাও, রেকর্ডটা নামুক না। টাকা তো সবই তো দিয়ে দিলাম আপনাকে, 55,000 দেওয়া হয়ে গেল।
ঠিক আছে।
তো চলেন দলিলটা কখন দিবেন? আমি বসে থেকে ক্যান্টিনে চাটা খেয়েছি।
দলিলটা বাড়িতে আছে, দলিলটা বাড়িতে আছে, বাড়িতে নিয়ে যাবে, যে দিবেন দিবেন
কোথায় বাড়ি?
দোল টুলবো।
আবার আপনাকে যেতে হবে তাহলে।
আমাকে যেতে হবে না।
তাহলে আর যেতে হবে না, আপনি কাজটা করেন।
কাজ তোমার হয়ে গেছে, তুমি কোনো টেনশন নাই, তুমি বাড়ি চলে যেতে পারো। চা খাওয়া যেখানে খুশি সেখানে যাও। তুমি 10-11 দিনের মাথাতে ওই দাগটা মারবা, দেখবা ওই দুজনের নাম মহাসিন আর একটা কি নাম আছে, হ্যাঁ
ফজলু ফজলু। তাহলে আজ কয় তারিখ?
আজকে তোমার 14।
14।
হ্যাঁ, তোমার এই মাসে তুমি এক কাজ করবা, তুমি 26-27 তারিখ দেবে,
গ্যারান্টি 100%।
না না তোমাকে 100% গ্যারান্টি এই 15 দিনের মধ্যে হয়ে যাবে, 15 দিনে 16 দিন হবে, তোমাকে আমার গ্যারান্টি, এই মাস গ্যারান্টি, তোমাকে অলরেডি কোনো টেনশন থাকবে না।
ঠিক, এই মাসের গ্যারান্টি। ব্যাস।
আমি কেসটা এন্ট্রিও করে দিই যেন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ না, কিছু কিছু চিটারে পাল্লায় আমার টাকা আটকিয়েছে, জানেন না।
এই কাজটা হয়ে গেলে তোমার তো বিশ্বাস হবে,
হ্যাঁ বিশ্বাস হবে, আমার বহুত কাজ আপনি জানেন না তাই।
কোনো অসুবিধা নেই।
আব্দুস সামাদ তিনি একজন তৃণমূল নেতা, এটা তো বুঝতেই পাচ্ছেন, শ্রমিক সংগঠনের। আর দলিল প্রার্থী মেহবুব তিনি 5,000 টাকা পরে দেওয়া যাবে এরকম বলছেন। 55,000 টাকা দেওয়া হয়ে গেছে, মানে যেই ভিডিওটা আমরা দেখাচ্ছি এই ভিডিওটার সময় 55,000 টাকা দেওয়া হয়ে গেছে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই ভিডিওর সত্যতা আজতক বাংলা যাচাই করেনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিও, যে ভিডিওতে এক তৃণমূল নেতাকে টাকা গুনতে দেখা যাচ্ছে, মানে থুতু দিয়ে টাকা গুনতে দেখা যাচ্ছে, কি করার জন্য? দলিল করে দেওয়ার জন্য। কিন্তু প্রশ্ন উঠছে, একজন তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা তিনি কি এই সরকারি কাজ করে দিতে পারেন? দলিল তৈরি করার কাজ করে দিতে পারেন? যদি পারেন তাহলে কিভাবে পারেন? কিভাবে এটা সম্ভব? শাসক দলের একজন নেতা কিভাবে সরকারি কাজ করতে পারেন? এবারে আরও একটু বিস্তারিত আসি। যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে সেই INTTUC block Trinamool নেতা আব্দুস সামাদকে ফোনে ধরেছিলাম আমরা। আজতক বাংলার প্রতিনিধি কথা বলেছিলেন তার সঙ্গে, আর তখনই তিনি জানালেন আসল সত্যিটা। তার মতে তৃণমূলের শ্রমিক সংগঠনের ব্লক সভাপতির পাশাপাশি তিনি আবার রেজিস্ট্রি অফিসে মুহুরির কাজও করেন। তাই রেজিস্ট্রি অফিসে দলিল লেখা থেকে শুরু করে স্ট্যাম্প ডিউটি সমস্ত কিছুর জন্য টাকা লাগে, সেই টাকা সরকারের কোষাগারে জমা করতে হয়। তাই তিনি সেই টাকাই নিচ্ছিলেন, এটা কোনো ঘুষের টাকা নয়। এই ভিডিও ভাইরাল করার পিছনে কংগ্রেসের হাত রয়েছে বলে অভিযোগ করছেন তিনি। তার দাবি, গোটা দেশ জুড়ে রেজিস্ট্রি অফিসে মুহুরিরা এইভাবেই কাজ করে থাকেন। শুনুন আব্দুস সামাদের বক্তব্য।
ঘুষের টাকা তো না, আমি আইএনটিটিইউসির ব্লক সভাপতিরা ঠিক আছে, কিন্তু আমি নিজে রেজিস্ট্রি অফিসে জমি জায়গার জমি রেজিস্ট্রি করি মোহরি হিসাবে, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা, যারা জমি রেজিস্ট্রি করে, রেজিস্ট্রি খরচ হচ্ছে ওই আপনার ওই স্ট্যাম্প পেপার, হ্যাঁ, স্ট্যাম্প পেপার কিনতে হয়, হ্যাঁ, সেই স্ট্যাম্প পেপারটা সরকারের ট্যাক্স হিসেবে সরকারের কাছে জমা হয়, জমির ভ্যালুয়েশন, ঠিক আছে?
হুম।
সেই ভ্যালুয়েশনের স্ট্যাম্প পেপার কিনতে হয়, সেই টাকা আমাদেরকে দেয়, সেই টাকা দিয়ে আমরা স্ট্যাম্প পেপার কিনি, কিনে জমির দলিল করে দিই, রেজিস্ট্রি করে দিই, ঠিক আছে?
হুম।
সেই টাকা দিয়েছিল, সেই টাকায় আমি গুনেছি। এখন কে বদমাইশি করে ওইসব ছবি তুলে নিয়েছে। জমি রেজিস্ট্রি করতে তো খরচ নয়,
হুম।
জমি রেজিস্ট্রি করতে খরচ হয়, স্ট্যাম্প পেপার কিনতে হয়, সেই টাকা তো সরকারের কাছে জমা হয়, এটা আমাদের টাকা নয়, আমাদেরকে দেয়, আমরা স্ট্যাম্প পেপার কিনি, কিনে সরকারের কাছে জমা হয়, খাতে জমা হয়, দিয়ে আমরা সেই জমিটা রেজিস্ট্রি করে দিই। এই হচ্ছে ঘটনা। এটা একটা বিরোধী রাজনৈতিক দল আমাকে, আমি আইএনটিটিইউসির ব্লক সভাপতি হিংসা করে করেছে, তার তো জমি রেজিস্ট্রি হয়ে গেছে, যে জমির টাকা দিয়েছে তার তো জমি রেজিস্ট্রি হয়ে গেছে।
উদ্দেশ্য করছে।
হ্যাঁ, আর জমি রেজিস্ট্রি করতে তো খরচ হয়, হ্যাঁ, ওটা একটা ভ্যালুয়েশন কষে এসে তার টাকা দিতে হয়, রেট দিতে হয়। এগুলো শয়তানি করে করেছে। এটা তো প্রকাশিত টাকা নেই, প্রকাশিত জমি রেজিস্ট্রি করতে খরচ হয়, সেগুলো তো মোহরি যারা রেজিস্ট্রি বিশেষ তারা করে, সেগুলো আমরাও করি। এগুলো তো অপরাধ কিছু না, অন্যায় কিছু না, সবাই তো করে, সব মোহরিরাই তো করে। টাকা নিয়ে জমি রেজিস্ট্রি করতে খরচ হয়, সেই খরচটা টাকা দেয়, এই করে। এগুলো শয়তানি, এগুলো চক্রান্ত।
বিভিন্ন রাজ।
এগুলো আমাদের দলে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাই। আমার ধারণা এটা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এটা করেছে চক্রান্ত করে। কংগ্রেসই কোনো নেতারা এটা কাউকে প্ল্যান করে এটা পাঠিয়ে দিয়েছে, দিয়ে জমিটাও রেজিস্ট্রি করে নিয়েছে, আবার টাকাটা ওইভাবে ভাইরাল করেছে, বুঝলেন? এটা চক্রান্ত।
এবারে বোঝা গেল আব্দুস সামাদের বক্তব্য, তিনি মহুরির কাজ করেন আর এভাবেই নাকি টাকা নেওয়া হয়। এবারে আপনাদের মতামত জানান আমাকে কমেন্ট সেকশনে। আপনারা কি মনে করছেন, এটা কি ঘুষের টাকা নাকি সত্যি মহুরির কাজের জন্য এই টাকাটা প্রয়োজন এবং সেটাই তিনি নিচ্ছিলেন? জানাতে থাকুন আমাকে, দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।